রয়েছে কুষ্টিয়া পুলিশ লাইনের সামনে। কিছুক্ষণ আগে এখানে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। আপনারা দেখছেন যে নিহতের পরিবারের আর্তনাদ, আপনারা দেখছেন যে হয়তোবা এটা নিহতের যে মারা গেছে তা কি হন ইনি তা তো জানি না ভাই। দর্শক, কিছুক্ষণ আগে একজন মোটরসাইকেল আরোহী এখানে নিহত হয়েছে সড়ক দুর্ঘটনায়। আমরা ঘটনাস্থলে এসে যেটা জানতে পেরেছি, শ্যামলী পরিবহনের একটি বাস কুষ্টিয়া পুলিশ লাইনের প্রথম গেট গেটে মোটরসাইকেল আরোহীকে ধাক্কা দিয়ে বাসের সঙ্গে মোটরসাইকেল আরোহী বেঁধে দেয় এবং তার সাথে সাথে টেনে নিয়ে একদম এসপি অফিসের সম্মুখে নিয়ে চলে আসে। এরপরে বাসটি এখান থেকে চলে যায়। দর্শক দেখছেন যে নিহতের পরিবারের আর্তনাদ কিন্তু আর্তনাদে ভারী হয়ে গিয়েছে এই ঘটনাস্থল। আপনারা দেখছেন যে তারা এখানে ধুলোয় লুকিয়ে কান্নাকাটি করছে। দর্শক, আসলে কুষ্টিয়ার প্রতিনিয়তই কুষ্টিয়াতে ঘটছে বড় ধরনের সড়ক দুর্ঘটনা এবং হাইওয়ে রাস্তাগুলোতে দুর্ঘ সড়ক দুর্ঘটনা ঘটলেই যে কোনো একজন অথবা দুইজন, অনেক সময় একাধিকজন নিহত হচ্ছে। দর্শক, আমরা দুর্বার বাংলায় একটি লাইভ করেছি।
ওনাকে পাঠালাম, বললাম আপনি
রাজ্জাক চেয়ারম্যান না? জি। চাচাতো ভাই।
হ্যাঁ ঠিকানা দিয়েছি, তার স্বাস্থ্য ভাই
রাজ্জাকের মোবাইল নাম্বার আছে?
দর্শক, নিহতের পরিবারের আর্তনাদে কিন্তু পুরো এলাকাটাই ভারী হয়ে গিয়েছে। আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে রয়েছি। বাসটি কুষ্টিয়া মধুপুরের দিকে যাচ্ছিল এবং
এই হাফিজ ভাই আছেন?
এবং কুষ্টিয়া পুলিশ লাইনের এসপি অফিসের ঠিক অপোজিটে হাইওয়ে রাস্তায়।
ওই আইছে আইছে ভাই, এটু স্বাস্থ্য ভাই ভাই এ বলছি রাজ্জাক ভাই নাম্বারটা দে।
রাজ্জাকের নাম্বার আছে? Zero one seven double one zero one seven double one two double one two double one seven five eight seven five eight.
ওই যে এটা সিমেন্টের ব্যবসা করে জিয়া ভাই, রাজ্জাক ভাই স্বাস্থ্য ভাই, মঙ্গলবাড়ি রাজ্জাক চেয়ারম্যান ছিল, ওই যে শ্যামলী গাড়ির সাথে ভাই, এসপি ব্যানার শ্যামলী রেজালিং স্বাস্থ্য ভাই ভাই স্বাস্থ্য ভাই।
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে রয়েছি।
আমার হাজবেন্ড বসে বসে বাদাম খাচ্ছিলাম, তারপরে শব্দ শুনে আমি বারান্দা দাঁড়াইছি।
হ্যাঁ,
দাঁড়ানোর পরে দেখছি টায়ার টায়ারের উপর আগুন জ্বলতে জ্বলতে চলে যাচ্ছে। তারপরে এটা কেমন কাহিনী হলো যে টায়ার আগুন জ্বলতে জ্বলতে চলে গেল। তারপরে ওই দারোয়ান, আমাদের ওইখানে দারোয়ান ছিল, দারোয়ান বলছে যে মানুষ মারিতেই চলে গেছে ভাবি, তাই বলছে। আমি ভাই, আলা ভাই আপনি আগায় যান, আপনি যে মানুষ অ্যাক্সিডেন্ট করছে তার কাছে আপনি যান ভাই, আমি আসছি।
বাইক এদিক দিয়ে আসছিল,
তাই বলে আমি, আমার মেয়ে, আমার একটা বোনের মেয়ে ছিল, আমরা তিনজন চলে এসে একদম শুনশান এই এলাকায়, এখান থেকে একটা মানুষও নাই। এখানে যে পড়ে আছে ওইখান থেকে কিচ্ছু বোঝা যাচ্ছে না। তারপরে এইখান থেকে কে যেন এসে বলে, দেখেন মানুষ কে যে বললো ওটা আমি বুঝতে পারছি না, খালি শুনলাম কানে আসলো এখানে কে বলে যে একটা মানুষ। আবার এই যে ভাই ছিলাম আর আমার মেয়ে। তারপরে আমি ওইখানে পানি নিতে ওই মারাটার আমরা
আচ্ছা, গাড়িটা মারছে মারছে কোন জায়গা থেকে?
হাজির গলির সামনে থেকে,
আমরা শব্দ শুনে যেই তাকাইছে দেখছি গাড়িটা আগুন জ্বলতে জ্বলতে চলে যাচ্ছে। তারপর আমি বললাম এনাকে পানি দিতে হবে, দিয়ে আমি ওইখানে ভাইয়ের কাছে বোতল নিয়ে ওইখান থেকে পানি নিয়ে এসে, হুম
সেন্স তখন কি সেন্স ছিল? সেন্স ছিল মানে বিজ্ঞান ছিল তখন তার?
তখন মনে হলো একটু ছিল, হ্যাঁ ছিল ছিল।
আরে বাস বাস রাইট সাইডে এসে মারছে, বুঝছেন?
তারপরে
বাস তো ওই দিক দিয়ে আসছিল, এই বাস, আর উনি
তারপর আমি বলছি যে উনাকে একটু মাথায় পানি দেন, একটু পানি দেন, আপনারা পানি খান।
মোটরসাইকেলটা আরো দূর টেনে নিয়ে গেছে,
তারপরে পানি দেওয়ার পরে ওই ওটা উঠেছে, তখন সেন্সলেস,
মোটরসাইকেল তো ওই কোনায় পড়ে আছে মোটরসাইকেল।
মোটরসাইকেল আরো দূর টেনে নিয়ে গেছে, উনি এখানে পড়ে গেছে।
কিন্তু এখানে পড়ে একদম এইখানে পা, এইধারে মাথা, আর এই ধারে পা, আর ওইখানে রক্তের কাছে ওইখানে মাথা, আর এধারে পা।
ওইখানে পা আর ওইখানে মাথা।
তারপর আমি চিৎকার করা শুরু করছি যে আপনারা সবাই আগায় আসেন, সবাই আগায় আসেন।
মোটরসাইকেল দেখছি।
আমার চিৎকার শুনে আশেপাশের মানুষ চলে আসছে, আর ওইখানে পুলিশ দুটো ছিল। আমি পুলিশকে সহ বললাম ভাই আপনি শিগগির আসেন, ওই গাড়িটাকে ধরেন।
না না টের পাই,
তারপরে পুলিশ আসে।
আপনি স্থানীয় বাসিন্দা?
আমি ওই যে দোতলায় থাকি, এই পাশের পাশের ওই দোতলায় থাকি, ওই লাল বিল্ডিং এর দোতলায় থাকি।
ও আচ্ছা, আপনার আপনার নাম?
আমার নাম মুসলমান হাবিবা খাতুন।
বুঝি নাই।
হাবিবা খাতুন আমার নাম।
হাবিবা খাতুন।
ঠিক আছে,
মানে বাসটা কোন জায়গা থেকে মারছে এটা কেউই মোটামুটি বলতে পারছে না।
এটা বলতে পারছি না, অন্ধকারে।
আমি যখন বের হই তখন আমরা তো
হাজির গলি মাথায়,
হাজির গলির মাথা থেকে মারছে,
হ্যাঁ ওখান থেকে নিয়ে উনাকে এখানে ফেলেছে, মোটরসাইকেল টান দিয়ে
বাস রং সাইডে এসে মাইরে নিয়ে চলে গেছে।
বাস ওই দিক দিয়ে আসছিল, তিরমনির দিক দিয়ে আসছিল, ঠিক আছে, আর মোটরসাইকেল এদিকে যাচ্ছিল,
আচ্ছা,
এদিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি।
ওইখানে নিয়ে উনাকে এখানে ফেলে মোটরসাইকেল টান দিয়ে নিয়ে চলে গেছে।
এটা কি শ্যামলী? শ্যামলী
শ্যামলী বাস, বাস আটকাইছে তো, মোটরসাইকেল ওখানে পড়ে আছে,
সম্ভবত ওইখানে আছে, সম্ভবত ওইখানে আছে গাড়ি।
হ্যাঁ, এসপি অফিসের প্রথম ইয়েতে গেটে আছে ওখানে।
বাস শ্যামল ওখানে আবার নিয়ে গেছে। এরা ফার্স্ট
বাস কোন জায়গায় দেখি?
এরা ফার্স্টে যখন ওখানে ছিল, এখান থেকে
বাসটা কোথায় ধরছে?
এটা হচ্ছে ফার্স্টে সামনে রাখছিল, হুম,
বাস ওইখানে রেখে চলে গেছিল গাড়ি।
হ্যাঁ,
ওই যে ডান দিক দিয়ে গেলে রেল লাইন যেটা পড়ে ওই দিক দিয়ে পালাইছে। দেন পুলিশদের যখন আমি আবার নিয়ে যেতে যাই ওখানে, তখন ওখান থেকে মুভ করা হয়েছে বাস, মুভ করে নিয়ে গেছে বনানী গলির অপোজিটে, এখন ওইখানে আছে অপোজিট আছে, পুলিশরা ওখানে।
হুম, ডিপুতে ডিপুতে।
হ্যাঁ, বনানী গলির অপোজিটের সাইডে এখন ওখানে আছে,
আর ওনাকে সম্ভবত গড়াতে গড়াতে নিয়ে আসছে, পুরা শরীর ধুলাতে জড়ানো, একদম ধুলাতে জড়ানো, পুরা
ওখানে গেছে শ্যামলির ওখানে ওই জন্য গেছে। গাড়ি থাকলে মানুষকে জানা যাবে যে ড্রাইভার তো জানাই যাবে না, উঠাই তো দেবে না গাড়ি।
এইখানে এসে ওনাকে চেনার কোনো উপায় নাই,
স্যান্ডেল কিনা ছিল,
ওনাকে চেনা যাচ্ছে না
পুরা বডি ধুলাতে ধুলা ছিল।
জায়গায় সময় দিই নাই।
আমি পানি নিয়ে এসে যে একটু মুখে একটু অন্তত মৃত্যু।
আচ্ছা, এই ভাইয়ের পেশা কি ছিল যিনি নিহত
এটা ভাই
যে যিনি মারা গেছেন, যিনি
হয়েছে?
বলতে পারলাম না, ওনার বাড়ি
মারা গেছেন
হ্যাঁ,
মঙ্গলবাড়িয়া, মঙ্গলবাড়ি বাড়ি
যে মঙ্গলবাড়ি বাসা,
সিমেন্টের দোকান ছিল।
এটাই মঙ্গলবাড়িয়া
এই যে মঙ্গলবাড়িতে বাসা, বাসা মঙ্গলবাড়িয়াতে।
ও আচ্ছা, না বাসা কোথায় আমরা ইয়ে পাইছি, মানে কি ব্যবসা করতো?
বাসা।
সিমেন্টের দোকান ছিল
খাইছে সম্ভব, মাথায় বাড়ি খাইছে, মাথায় মারলে তো কোনোভাবেই সম্ভব।
না? যে অবস্থা, মোটরসাইকেল তো এখান থেকে টানতে টানতে ওই প্রথম গেটে নিয়ে গেছে।
কান দিয়ে তোলার সময় কান
প্রথম গেট পার হয়ে পাশে।
হ্যাঁ, কান দিয়ে।
দিয়ে রক্ত বের হয়েছে, কান দিয়ে, কান দিয়ে।
রাইট সাইড দিয়ে মারছে উনি, উনি লেফট সাইড ও বাসের রাইট সাইড।
দর্শক, এই মুহূর্তে আমরা ঘটনাস্থলে রয়েছে। আপনারা দেখছেন যে এই পুলিশ লাইনের অপোজিটে যে হাজির গলি রয়েছে, এই হাজির গলির সম্মুখ থেকে বাসটি রং সাইডে এসে মোটরসাইকেল আরোহীকে ধাক্কা দিয়ে টানতে টানতে এসপি অফিসের একদম সামনে তার ডিপুতে, কুষ্টিয়া কুষ্টিয়া যে বাস ডিপু রয়েছে কারি হোটেলের সামনে, সেই ডিপুতে নিয়ে গিয়ে কিন্তু রাখা হয়েছে। এখনো ঘটনা ঘটনাস্থলে ওই বাসকে রিক্সা বাঁচাতে গেছিল নাকি?
ও ভাই,
ওই
সকালবেলা লাগে আমাদের প্রোগ্রাম আছে সাতটায়, আমার গাড়ি ছেড়ে দিয়েছে, ওর আবার মাস্টার প্যাড আছে তো, গাড়ির সার্ভিসিং কাজ করবে। পরে আমি একদিন মোটর সাইকেল নিয়ে চলে আসছি, কি করবো? ওনার ডেড বডি ডেড বডি এখানে রাখাটা কোনো নিরাপদ বলেন?
মোটরসাইকেল আছেন না আমাদের সাথে যাবেন? আমাদের সাথে গেলে যেতে পারেন।
আপনি আসছে কারণ কি ওরা তো বোঝে না যে লাস্টটা যখন যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, ওটা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, তো এটা তো সরকার করতে কোনো একটা অনু ইয়া পাবে আর কি, অনুদান পাবে বিআরটি।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমরা হ্যাঁ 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 বিআরটিএ তে তো ভালো
তাহলে দরকার জায়গাটা আরটিএ লিখে দিলে ওরা ওর কোনো ঝামেলা হবে না, এই জন্য বলে দিচ্ছি, হসপিটালে পাঠিয়ে দিলাম।
না, এটা ভালোই করছে
সবাই বলছে যে ওনার সাথে একটা বাচ্চা ছিল বাইকের পিছে বসে, বাচ্চাটা স্যান্ডেল পরে আছে, মানে বাচ্চাটা
না না, ওরা তো বললো, ওরা গার্জেনের সাথে কথা বললাম, বাচ্চা ছিল না,
স্যান্ডেল আছে না ভাইয়া পরে,
ওরা কিনা ছিল, স্যান্ডেলে কিনেছিল, স্যান্ডেল কিনা ছিল।
স্যান্ডেল কিনাও তো থাকতে পারে। না না, ও একা ছিল,
আচ্ছা যেটা শিওর
উনি উনি
স্যান্ডেল একটা পাওয়া গেছে, আর অনেকে বলছে এটা হতে পারে, অনেকে বলছে দুইজন, সেটা আলাদা বিষয়।
স্যান্ডেল হয়তো বা কেনাও থাকতে পারে, ও একা ছিল, একা ছিল না, একা ছিল দেখছে যে না একজন ছিল, একজন
আমি একজনের কথা বলবো, ওই যে এটা স্পটে এখান থেকে মারছে, ধরো এখানে সেটকায় দিয়ে বাইক গেছে ওই পর্যন্ত, বাইক ওখানে আছে, আর একটু সামনে রাখছে, রেখে তোমার ডান দিক দিয়ে পালাইছে স্টেশনে এতে।
না। ওর ভাইয়ের সাথে কথা বললাম, ওর যে
আচ্ছা, ওখান থেকে এবার ওদের কোনো স্টাফ
এলাকারই না, সবাই এলাকারই,
হয়তো বা স্যান্ডেল কিনতে পারে।
হয়তো পরে ওই বনানী হল আছে না, বনানী হল অপোজিটে এটা নিয়ে গেছে বাসটা, ওখানে পুলিশ এখনো আছে, ওখানে এখন বাসটা আছে, বাসটা ওখানে
সবাই এলাকারই। বাস তো এখনো জব্দ হয়নি।
না না জব্দ হয়েছে, জব্দ হয়েছে, বাস ডিপুর মধ্যে বাস।
আছে, বাস আছে, বাসটা এখানে এখন চেপে নিয়ে গেছে মেবি পুলিশটাই বাসটাকে চেপে নিয়ে গেছে। এখন শ্যামলীতে গেলে তো পাওয়া যাবে, বাস যদি পাওয়া যায় মানুষ তো পাওয়া যাবে কে চায়,
তা তো অবশ্যই।
হ্যাঁ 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 শ্যামলী
না পাওয়া গেলে সেটা শ্যামলীর কায়দা,
বাস যেহেতু
বাস তো দেখাই যাচ্ছে।
এটাই আর কি, এটাই।
বাস যেহেতু কোম্পানির ড্রাইভারও তো।
আর
ভাই, এই ঘটনা কখনকার?
এটা আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরতে পারেন। আমি একটা ইয়ে দেখাই,
কয়টা বাজে?
এটা হচ্ছে যে বাইক ওখানে যেটা এখনো পড়ে আছে, হ্যাঁ
ছবিটার টাইমটা দেখেন তো কয়টা।
এই যে।
এই পঞ্চাশ, এগারোটা পঞ্চাশ। এটা প্রথমটা দেখে, এটা হচ্ছে যে ইয়ে, এটা সাড়ে এগারোটার। আর এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনে যখন অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে যাই তখন এইভাবে গাড়িটা ছিল আর কি।
হুম, সাড়ে এগারোটায়।
হ্যাঁ, সাড়ে এগারোটা ওইখানে ছিল, পরে আবার এক্সচেঞ্জ করছে কোনো একজন স্টাফ বা কেউ নিয়ে গেছে পুলিশ।